ইতালির আরেজ্জো শহরের প্রবাসী যুবসমাজের উদ্যোগে ব্যতিক্রম এক ভর্তা উৎসবের আয়োজন। ব্যতিক্রম এই উৎসবে প্রায় 10 রকমের ভর্তার আয়োজন করা হয়। দেশীয় বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের এই ভর্তার রকমারি আয়োজন ছিল এই উৎসবে। ভর্তার পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগে বিক্রি করা হয় দেশীয় ইলিশ মাছ, দেশীয় বিভিন্ন ধরনের পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, তারপর হচ্ছে রসমালাই, সিঙ্গারা, সমোচা। এছাড়াও দেশীয় পিঠা ছিল পাটিসাপটা পিঠা, মুরালি সহ বিভিন্ন ধরনের দেশীয় খাবারের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে। আয়োজিত এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে স্থানীয় প্রবাসী বাঙালিরা অংশগ্রহণ করে। স্থানীয় প্রবাসী যে বাঙালিরা রয়েছেন, তারা স্বতঃস্ফূর্তভাবে, স্বাচ্ছন্দ্যভাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং এই অনুষ্ঠানের শুভেচ্ছা কুপন মূল্য ছিল 5 টাকা। মাত্র 5 ইউরোর মাধ্যমে এই কুপন সংগ্রহ করে যে কেউ এই অনুষ্ঠানে ভরপুর ভর্তা এবং ভাতের স্বাদ গ্রহণ করতে পারত। এই অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল র্যাফেল ড্র। র্যাফেল ড্রর প্রথম পুরস্কার ছিল একটি ডিপ ফ্রিজ। ডিপ ফ্রিজ ছাড়াও আরও বিভিন্ন পুরস্কার আয়োজন করা হয়।
Leggi il nome e il numero. 204.
204.
204. তৃতীয় পুরস্কার, ক্রমিক নং 204, এমডি সাইদুল ইসলাম। Prendi un biglietto. Vai. Bravissimo. Ok, fai vedere. ক্রমিক নং 142, মাহাদি। Associazione Comunità Bengalese President Rasel আহমেদকে কিছু শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
কথা বলার আমি আশা করব যাতে ভবিষ্যতে তারা এই ধরনের ভ্রাতৃত্বের সম্পর্ক যাতে বজায় থাকে আমাদের মধ্যে, এবং এই ধরনের আরো আরো সুন্দর অনুষ্ঠান যাতে আমরা করতে পারি সবাই মিলেমিশে, সেই আশাই ব্যক্ত করব। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ঠিক আছে, খোলো মামা, এটা কত? কত? আচ্ছা, ঠিক আছে, আন্ডার 200, ঠিক আছে, আরো নিচে নামো। না, আরো নিচে। 77, 77, টিটো। টিটো, টিটো। ক্রমিক নং ক্রমিক নং 77, টিটু, টিটু।